Welcome back to my channel. আজকে খুবই সহজ একটা রেসিপি আমি আপনাদেরকে দেখাবো, চিংড়ি মাছের একটা রেসিপি, সরিষা চিংড়ি। সরিষা চিংড়ি করার জন্য আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং আগে থেকে সরিষা বেটে রেখেছিলাম লবণ এবং কাঁচামরিচ দিয়ে, সবগুলো দিয়ে দিলাম একসাথে। এবং এখন দিব স্বাদ মতো লবণ। আগেই বাটার সময় লবণ দিয়েছিলাম, তো আপনারা সেভাবে লবণ দিবেন। হলুদ দিয়ে দিলাম এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব, আর কিছুই দিব না। আর এখন শুধু তেল দিব, আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দিবেন, বেশি তেল দেওয়ার দরকার নেই। তো একসাথে ভালোভাবে মাখিয়ে নিব, নিয়ে হালকা জল দিয়ে এখন আমি ঢেকে দিব। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব যেন চিংড়ি মাছ কাঁচা না থাকে। তো এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, খুবই অল্প সময়ের মধ্যে করা যায়। বাসায় যদি মেহমান আসে তো আপনারা খুব অল্প সময় এই রেসিপিটি করে তাক লাগিয়ে দিতে পারেন এবং খেতেও কিন্তু খুবই মজার, খুবই অসম্ভব মজার হয়েছিল রেসিপিটি। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে কেমন হয়েছে আমার আজকের এই সরিষার চিংড়ি রেসিপি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে Madhuri's Cooking Recipe পরিবারের সাথেই থাকবেন। Thanks for watching my channel. See you in the next video. Bye bye.